নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। তো আমি আছি এখন ইন্ডিয়ার ডায়মন্ড হারবারের গঙ্গাসাগরে যাচ্ছি। এটা হচ্ছে মহাতীর্থস্থান। এই মহাতীর্থস্থানে যেতে হলে আপনাদেরকে ডায়মন্ড হারবার যেতে হবে, India Kolkata Diamond Harbour. Diamond Harbour থেকে নেমে ওখান থেকে বাস পাওয়া যায়। বাসে সরাসরি আপনাকে যেতে, ওদের ডাইরেক্ট বাস আছে যেটা গঙ্গাসাগর ফেরিঘাট পর্যন্ত যায়। তো আমরা এই ফেরিঘাটে পৌঁছে গেছি। এই ফেরিঘাট থেকে আমাদেরকে আবার যেতে হবে ওপারে, মানে এই গঙ্গা নদী পার হতে হবে। গঙ্গা নদী পার হয়ে আমাদেরকে পৌঁছাইতে হবে ওই পারে। ওই পারে যাওয়ার পর যখন আমরা ঘাটে পৌঁছাবো, ঘাট থেকে আবার গাড়ি পাওয়া যায়, গাড়ি পাওয়া যায়, ট্যাক্সি পাওয়া যায়, আপনার যেতে যাতে যেতে চান সেটা পাওয়া যায়। তো আমরা এই গঙ্গাসাগর ঘাটে পৌঁছায় গেছি। তো আমরা গঙ্গাসাগরের ঘাটে পৌঁছে গেছি। তারপরে আমরা নেমে একটি গাড়ি নিয়ে এই তীর্থস্থানে চলে আসলাম। আর এই তীর্থস্থান নিয়ে একটি ছোট্ট কাহিনী আপনাদের বলি, যে একসময় এক রাজা ভগীরথীর নাম অনুসারে গঙ্গার নাম হয় ভগীরথী। ও সগর রাজা নামে একজন রাজা ছিলেন, সেই রাজার নাম অনুসারে নাম হয় সাগর। মহর্ষি কপিল মুনির আশ্রম হয়ে দেবী গঙ্গা দিগন্তহীন সাগরে গিয়ে বিলীন হয়ে যায়। গঙ্গা ও সাগরের মিলন তীর্থ হয়ে নাম হয় গঙ্গা সাগর তীর্থ, এবং এই দ্বীপটি সাগর দ্বীপ নামেও পরিচিতি লাভ করে। পৌরাণিক এই আখ্যানে বিশ্বাস রেখে প্রতি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থী মোক্ষের সন্ধানে এই মকর সংক্রান্তির সময় এই গঙ্গাসাগরে আসে, এবং তাদের বিশ্বাস যে এই গঙ্গাসাগরে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে মুছে যায়। তাই সবাই এক নামে বলে, সব তীর্থ বারবার হলেও এই গঙ্গাসাগর একবার। তো সবাই আসবেন, যারা ইন্ডিয়ায় ঘুরতে আসেন একবার হলেও গঙ্গাসাগরে আসবেন।
অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে, অনেক সুন্দর একটি জায়গা এবং আসলেই সেখানে বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন আপনারা এই মন্দিরটি দর্শন করুন। এটা হচ্ছে গঙ্গাসাগরের মন্দির, শিবজির মন্দির। তো সবাইকে নমস্কার। আর আমার পেজটি ফলো করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে।